ছেলের সাথে বাবা মায়ের সম্পর্কে একটা বড় স্বার্থ থাকে এই বিষয়টা আমরা অনেকেই লক্ষ্য করি ছেলের সাথে একটা বড় স্বার্থ থাকে বাবা মায়ের যখন কোনো ছেলে বিয়ে করে সাথে সাথে বাবা মা মনে করে আমার ছেলে বউয়ের হয়ে গেছে এই ছেলে আর আমাদের নাই কিন্তু যখন মেয়েকে বিয়ে দেয় তখন কিন্তু তারা এই কথাটা কখনো চিন্তা করে না মেয়ে কখনো পর হয় না তারা মনে করে মেয়ে তো আমাদেরই আছে মেয়ে কখনো পর হয় না কিন্তু ছেলেকে বিয়ে দেওয়ার সাথে সাথেই তারা এই কনসেপ্ট নিজের ভিতরে ফিট করে নেয় যে ছেলে আর আমাদের কাছে নেয় ছেলে মেয়ে বউয়ের হয়ে গেছে থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এটা কেন হয় কেননা বর্তমান যুগের বাবা মারা মেয়েদের কাছ থেকে কিছু আশা করে না রিটার্ন কিছু আশা করে না ছেলেদের কাছ থেকে অনেক কিছু আশা করে মেয়েদের কাছ থেকে যখন সে অনেক খরচ করে এবং সে কখনো ভাবেই না যে মেয়ে আমাকে এগুলো রিটার্ন করবে আমাকে আবারও এগুলো ফেরত দেবে এটা কখনো বাবা মারা আশা করে না কিন্তু ছেলেদের কাছ থেকে যখনই কিছু দেয় তখন আশা করে ছেলে এগুলো আমাকে আমাদের ফেরত দিবে সে বড় হয়ে ইনকাম করবে এগুলো আবার আমাকে ফেরত দিবে অবশ্যই এটা হওয়া দরকার ছেলেরা ইনকাম করবে তারা তার বাবা মাকে দিবে তবে বাবা মারা অতিরিক্ত বেশি আশা করে থাকে যার কারণে সমাজের ভিতরে সুখ শান্তিগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং আরো যে বিষয়গুলো সেটা হচ্ছে মেয়েদের কাছ থেকে যদি কোনো সময় মেয়েরা বিপদে পড়ে যায় সাথে সাথে বাবা মারা তাদের স্বার্থের থেকেও বেশি হলেও তারা মেয়ের পাশে দাঁড়ায় জামাইয়ের পাশে দাঁড়ায় মেয়েকে সাহায্য করে সামর্থ্যের বাইরে গেলেও তারা সাহায্য করার চেষ্টা করে কিন্তু তুই নিজেই ঠিক কর তোমার সমস্যা তুমি নিজেই সমাধান করো তুমি বিয়ে করেছো তুমি তোমার স্ত্রীকে দেখো তোমার সন্তানদেরকে তুমি দেখো কিন্তু মেয়ে যখন বিপদে পড়ে যায় মেয়ের জামাই যখন বিপদে পড়ে সাথে সাথে শ্বশুর শাশুড়ি যারা আছে মেয়ের বাবা মা সাথে সাথে সেই মেয়ের পাশে দাঁড়ায় জামাইয়ের পাশে দাঁড়ায় তাদেরকে টাকা পয়সা সামর্থ্যের বাইরে গিয়েও তাদেরকে সাহায্য করার চেষ্টা করে সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে খুব লক্ষণীয় বিশেষ করে যখনই কোনো মেয়েকে বিয়ে দেয় পড়াশোনা করার পরে বাবা যদি দশ লক্ষ টাকাও খরচ করে খরচ করার পরে কখনো মেয়েকে বলে না যে তোর জন্য দশ লক্ষ টাকা খরচ করেছি কিন্তু ছেলের পড়াশোনা করার পরে যদি ছেলেকে দুই লক্ষ টাকা ব্যবসার জন্য দেয় এটা বাবা মা সারা জীবন মনে রাখে তোকে দুই লক্ষ টাকা দিয়েছিলাম তোর খর তোর পিছনে এত টাকা খরচ করেছি ব্যবসার জন্য এত টাকা আমরা দিয়েছিলাম এটা সারা জীবন বাবা মা মনে রাখে শুধু তাই নয় মেয়েদের কাছ থেকে বাবা মা কোনো আশাই করে না যার কারণে মেয়েরা যদি একশো একশো পার্সেন্টের ভিতরে পাঁচ পার্সেন্ট দেয় তাহলে বাবা মা মনে করে আমার মেয়ে খুব ভালোবাসে আমার আমাকে বোঝে আমাকে নিয়ে ভাবে কিন্তু ছেলে যদি একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট দেয় আশি পার্সেন্ট দেয় তারপরও বাবা মার মন ভরে না বাবা মার মন তখনও ভরে না তারা মনে করে একশো পার্সেন্ট আমাদেরকে দেয় না কেন ছেলের সুখ বাবা মার সহ্য হয় না ছেলে তার বউকে নিয়ে সুখে আছে তার সন্তানদেরকে সুখে আছে এটা অনেক সময় ওই ছেলের বাবা মার সহ্য হয় না কিন্তু মেয়ে যদি তার জামাইকে নিয়ে খুশি থাকে সুখে থাকে এটা তাদের কাছে খুব ভালো লাগে মেয়েরা যত বেশি সুখে থাকে বাবা মাও তত বেশি থাকে বেশি যদি বাবা মাও দশগুণ বেশি সুখে থাকে কিন্তু অনেক সময় ছেলেরা যদি সুখে থাকে এটা অনেক বাবা মার সহ্য হয় না বিয়ে করার পরে ছেলে পর হয়ে যায় কখনো মেয়ের ব্যাপারে বলে না তখন বলে আমার জামাইটা খুবই ভালো মেয়ে যা বলে তাই শোনে কিন্তু যখন নিজের ছেলে তার বইয়ের কথা শুনে তখন বলে আমার ছেলেটা এত হয়েছে আমার ছেলেটা শুধু তার বইয়ের কথা শুনে। নিজের মেয়ের ব্যাপারে একেবারে ষোলো আনা আর ছেলের বেলায় এক আনা ওনা এভি অবশ্যই সতর্ক থাকতে হবে ছেলে মেয়েকে ভালো চোখে দেখার চেষ্টা করবেন ছেলে যতটুকু দেয় তার থেকে তার জন্য দোয়া করবেন যদি ছেলে পদ্মায় শুয়ে যায় অথবা বিয়ে করার পরে মা বাবাকে ভুলে যায় তার জন্য দোয়া করবেন কিন্তু অনেক সময় বাবা মা এই নষ্ট করে ফেলেন অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান পিতা যদি মৃত্যুর আগে কোনো সন্তানকে আলাদা করে কোনো সম্পত্তি দেওয়ার ওসিয়ত করে যান তবে সে ওসিয়ত মানা যাবে কি না নাকি ইসলামের শরীয়ত মতে সমান ভাগে ভাগ করতে হবে কোন পিতা যদি জীবকদশায় ওসিয়ত করে যান আমার অমুক ছেলেটাকে তোমরা ওই জমিটা দিয়ে দিবা বাকিগুলা ভাগ করবা অমুক মেয়েকে দিবা বাকিগুলা ভাগ করবা এরকম যদি ওসিয়ত করে যায় তাহলে সে না কারণ বলেছেন লা লাসিয়াতেলি ওয়ারিস কোনো ওয়ারিসের জন্য কোন ওসিয়ত করা যাবে যার জন্য নির্দিষ্ট হিসা কোরানে ঠিক করে দেওয়া আছে ছেলে মেয়ে বাবা মায়ের সম্পদে নির্দিষ্ট হিস্সা পাবে কি পাবে না অতএব তাদের জন্য আর বাবা মা কি করতে পারবে না ওসিয়ত করে যেতে পারবে